দীপাবলি উৎসব শুরু হয়ে যায় ধনতেরাস থেকে, যা চলে ভাইফোঁটা পর্যন্ত। ধনতেরাসকে ধন্বন্তরী ত্রয়োদশীও বলা হয়ে থাকে। এই দিন মা লক্ষ্মী কুবের দেবের সঙ্গে ধন্বন্তরীর পুজো করা হয়। কেন এই ধন্বন্তরীর পুজো করা হয় জানেন কি?
নমস্কার, দীপ্ত মোটিভেশনে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
ত্রয়োদশী তিথির কৃষ্ণপক্ষে এই ধনতেরাস পালন করা হয়ে থাকে। ধন্বন্তরী, যাকে আয়ুর্বেদ শাস্ত্রে গুরু বলে মনে করা হয়, তার জন্ম শতবর্ষকে পালন করা হয় ধনতেরাসে। ধনতেরাসের দিন ধন্বন্তরীর পুজো করা হয়ে থাকে। হিন্দু পুরাণ অনুসারে সমুদ্র মন্থনের সময় ভগবান ধন্বন্তরী অমৃতের কলস নিয়ে আবির্ভূত হয়েছিলেন। তার অপর হাতে ছিল আয়ুর্বেদের পবিত্র বই। তাকে চিকিৎসাশাস্ত্রের ভগবান বলে মনে করা হয়। হিন্দু দর্শনে সমুদ্র মন্থনের পর্বটি মহাভারতের ভগবত পুরাণ ও বিষ্ণু পুরাণে উল্লেখ রয়েছে। তাই ধনতেরাসের দিন মা লক্ষ্মী ও কুবেরের পুজোর পাশাপাশি ভালো শরীর, স্বাস্থ্য ও নীরোগ থাকার জন্য ধন্বন্তরীর পুজো করা হয়ে থাকে। ধন্বন্তরীর আবির্ভাবের স্মরণে প্রতি বছর কার্তিক কৃষ্ণ ত্রয়োদশীর দিনে ধনতেরাস উৎসব পালিত হয়। একই সঙ্গে বলা হয় যে দেবী লক্ষ্মী ভগবান ধন্বন্তরীর জন্মের 2 দিন পরে আবির্ভূত হন। তাই ধনতেরাসের দুদিন পরে দীপাবলি উৎসব উদযাপিত হয়। ভগবান ধন্বন্তরী জন্মের সময় অমৃত কলস বহন করেছিলেন। তাই ধনতেরাসের দিন পাত্র কেনার রীতি রয়েছে। বাসনপত্র ছাড়াও সোনা এবং রূপোর মতো যে কোনো ধাতব জিনিস কেনা শুভ বলে মনে করা হয়। তাই আপনারা এই শুভ দিনে সোনা বা রূপো বা যে কোনো বাসনপত্র কিনে বাড়িতে রেখে সৌভাগ্য লাভ করতে পারেন।
দর্শক বন্ধুরা, আপনারা এরকমই ভিডিও পেতে প্লিজ আমার দীপ্ত মোটিভেশনটা সাবস্ক্রাইব করবেন আর সকলকে শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টও প্লিজ দেবেন। আপনারা খুব ভালো থাকবেন।